আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য চারটে সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে, সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এটি দুই ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথম ধাপে 2025 সালের জানুয়ারি থেকে 10% মহার্ঘ ভাতা প্রদান শুরু হবে। দ্বিতীয় ধাপে 2025 সালের জুলাই থেকে আরও 10% ভাতা যোগ করে দেওয়া হবে, যা মোট 20% হবে। এই সিদ্ধান্তের ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এখন থেকে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। মন্ত্রিপরিষদ থেকে সচিব পর্যন্ত, মন্ত্রিপরিষদ সচিব থেকে পিয়ন পর্যন্ত সবাই এই মহার্ঘ ভাতা পাবেন। তৃতীয় সুখবর হচ্ছে, মহার্ঘ ভাতা 1 থেকে 5 গ্রেডে 25%, 6 থেকে 9 গ্রেডে 40%, দশম গ্রেডে 45, 11 থেকে 15 গ্রেডে 50%, 16 থেকে 20 গ্রেডে 60% হতে পারে বলে জানিয়েছেন একাধিক সূত্র। চতুর্থ সুখবর হচ্ছে, সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবেন কর্মচারীরা। কর্মকর্তা আর কর্মচারীদের জন্য আলাদা সৎকার হিসেবেই মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা হবে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে। সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হয়েছে। পেনশনদারেরাও মহার্ঘ ভাতা পাবেন শতকরা হার হিসাবেই।